তোমায় পাবো কি এই শহরের কোনো এক গোধূলির বিকেলে সমুদ্রের পাশে বসে আছি ভাবছি, আমি খুঁজে চলেছি তোমায়, পাবো কি কুয়াশায় আচ্ছন্ন মেঘে চোখের কোণে বৃষ্টি হয়ে খুঁজছি তোমায়, যেন আমার দুটি চোখ তোমার অপেক্ষায় আমার হৃদয়ের আলিঙ্গনে জায়গা করে নিয়েছে। তুমি কি জানো কবিতাও প্রেমিকার মতো ভালোবাসতে হয়, যত্ন সহকারে লিখতে হয়। যেমন প্রেমিকার চোখের দিকে তাকালে যেন শত কবিতার ভাষা মেলে। আমার কাছে কবিতা আর প্রেমিকা একই শব্দ। কবিতা লিখতে হলে ভালোবাসতে হয় বৃষ্টি, পাহাড় সমুদ্রর সাথে, পাখিদের সাথে, রাতের আঁধারে গভীর নীরবতার সাথে। কখনো তোমায় লিখি রাতের কবিতায়, বৃষ্টি ভেজা এ শহরের গল্পের রোদ্দুরে, ঝুমঝুম বৃষ্টি ভেজার গোধূলির মেঠো পথে, শ্রাবণের মেঘের কাগজের নৌকা ভাসিয়ে ক্যানভাসের আপনাকে মনে আঁকি রং তুলির ছোঁয়া কাঠগোলাপে। কখনো কি আসবে আমার প্রিয় কৃষ্ণচূড়া হয়ে? আপনি কি আসবেন গ্রীষ্মের রোদের প্রহর হয়ে, আঁধার রাতে চন্দ্রবিলাস হয়ে, বৃষ্টি ভেজা ঝরা পাতায় আমার জানলার পাশে চাঁদের আলোয় আমি নয়ন ভরে দেখব আপনাকে জানলার ফাঁকে চুপিসারে। তুমি শিশির ভেজা গোধূলির আলো, আমি রাতের গভীর প্রহর নীল আকাশের তারা, তুমি মেঘে ঘোরা রোদ্দুর বৃষ্টি, আমি কাঠগোলাপ তোমার বাগান বিলাসের, আমি তোমার অনুভব প্রহরের পথ, তুমি আমার দীর্ঘ পথের অপেক্ষার ভালোবাসা। তাকিয়ে আছি ওই দূর নীল আকাশের কুয়াশা ধূসর কোণা আঁধার রাতের চাঁদের আলোর তারারা তখন উজ্জ্বল হয়ে জ্বলজ্বল করছে, কত সুন্দর মায়াবী আকাশটা তার মিষ্টি হাসিতে। কুয়াশা ধূসর কোণায় তোমার মায়াবী চোখের চাহনি আমার ঘুম কেড়ে নিল। তোমার পায়ের নুপুরের ঝমঝম শব্দ আমার ঘুম ভেঙে গেল। কোনো এক অজানা ঠিকানাবিহীন পথ নিয়ে গেল তোমাকে খুঁজতে। আমি একা এক নিবিড় অন্ধকারে পথ খুঁজে চলেছি কোনো এক মায়াবী রাতে। কবিতার গল্পে তোমাকে লিখব বলে বেলা শেষে আমার বাগান বিলাসে তুমি রোদ্দুর হয়ে এসো। তুমি কি জানো তোমার ওই কাজল কালো চোখের গভীরতা দৃষ্টি স্নিগ্ধতা যেন প্রেমে পড়ে যায়, ডুবে যায় তোমার রক্তিম উষ্ণ ঠোঁটের চুম্বিতে যেন এক গোধূলির বিকেলে বেলার উষ্ণতার ছোঁয়া যেন হৃদয়ের অঙ্কনে ছুঁয়ে যায়। আপনার ওই দুটি চোখের গভীরতা যেন অসীম, যেন রক্তিম উষ্ণ ঠোঁটে মিষ্টি হাসি আমাকে ব্যাকুলতা করে দিয়েছে। দিনের শেষে আকাশ নীলে যেন আপনার দুটি চোখে স্বপ্নের প্রহর মিলে। আপনি আমার আঙিনাতে সকাল সন্ধ্যা নয়নতারা ফুলে ফুটবেন, আর সুগন্ধি হয়ে রাঙিয়ে যাবেন আমার প্রেমের রঙে। আপনি কি আমাকে আপনার আঙিনাতে উঠোন জুড়ে সকাল সন্ধ্যায় নয়নতারা ফুল হতে দেবেন? তুমি আমার কাছে মরীচিকার মতো, ভালোবাসা খুঁজতে গেলে পাই না, ছুঁতে গেলে চলে যাও, কোথায় যেন মিশে যাও রোদ্দুর আলো হয়ে। মাঝে মাঝে হারিয়ে যেতে মন চায় কোনো এক অজানার ভিড়ে, আঁধারের রাতে, নিশি রাতে ঝিঁঝি পোকা হয়ে যেন নিশ্চুপ হয়ে এই শহরের গলিতে। রাতে নীরবতা কিছু বলে যায়, অজানা কোনো গল্প কথায় ছায়া হয়ে রয়ে যায়, মিশে থাকে গভীরতা যেন কত কিছু বলতে, কিন্তু রাতের আঁধারে কিচ্ছু আর বলা হয় না। আজকের দিন নাকি ভালোবাসার, কিন্তু তুমি পাশে থাকলে আমার যে রোজ ভালোবাসার দিন হয়। তোমার যত্ন আমার ভালোবাসা অন্য মানে শেখায়। তোমার ভালোবাসা যে আমার সবটা ঘিরেই, আমার ভালো মন্দ সব কিছু নেই তুমি আমার ভীষণ ভালোবাসা। এত ভালোবাসার ভাগ্য যে আমার ছিল, তোমায় না পেলে হয়তো জানতেই পারতাম না। Thank you লাভ আমার প্রতিটা দিন ভ্যালেন্টাইন্স দিন করার জন্য। তোমার ঠোঁটের ছোঁয়াতে ঘুচে যাক সাত জনমের বিষাদ। তোমার কাঁধে মাথা রেখে বলবো হাজার মনের কথা। তোমার চুম্মুতে সেরে যাক মনের সব অসুখ। তোমাকে নিয়ে গল্প হোক আমার না বলা কাব্যে। তোমার এই আলোতে ছোঁয়া আমার মন ঝড় তুলে যায়। চুম্মো ব্যাপারটা ভীষণ সুন্দর, একটু ঠোঁটের ছোঁয়াতে মিটে যায় জমে থাকা সব অভিমান। একটা সম্পর্ককে আরও সুন্দর করে তোলে। ভালোবাসার ছোঁয়াতে মানুষটাকে আরও কাছের মনে হয়। এই নিষ্ঠুর হানাহানির পৃথিবীতে ভালোবাসার চুম্ম হয়ে প্রতিটি মানুষের জীবনে একজন করে আসুক। ভালোবাসা অন্য আরেক নাম হলো যত্ন। তুমি আমায় যত্নে আঁকড়ে রেখো, আমি তোমায় ভালোবাসায় সব ভুলিয়ে দেব। এই ছেড়ে যাওয়ার ভিড়ে কেউ তোমাকে বড্ড ভালোবাসে। আমার কোনো ফুলের দরকার নেই, আমি তো তোমায় পেয়েছি। তুমি সবচেয়ে সুন্দর ফুল আমার কাছে। তোমার কাছে পাওয়ার মধ্যে অনেক শান্তি খুঁজে পাই। মনে হয় জীবনে এর থেকে বেশি শান্তি আর কিচ্ছু নেই। সফলতার সংজ্ঞা বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম। আমি বলতে পারি আমি তোমায় পেয়ে সফল। ভবিষ্যৎ জেনে তোমায় আমি ভালোবাসি না। আমি জানি না কোন কালেই এক ছাদের নিচে আমাদের নীল লাল সংসার পাতা হবে কি না, জানি না একসাথে বৃদ্ধ হবার প্রার্থনায় ঠিক কতটুকু সত্যি হবে। তবুও আমি ভালোবাসি এখন এই সময়ের জন্য, এই মুহূর্তে তোমায় ভালো না বেসে থাকা যায় না বলে ভালোবাসি। আমি ভালোবাসি ভালোবাসার জন্য। ভবিষ্যৎ জেনে হয়তো সুন্দর ভবিষ্যৎই মেলে, প্রেমটা বোধহয় মেলে না প্রিয়। তোমার কাছে ভালোবাসার টানে ফিরে আসি বারবার। তোমার সাথে যে মায়ায় জড়িয়েছি তা এই জীবনকে নতুন করে জানার জন্য যথেষ্ট।
ভালোবাসি তোমায় ভীষণ। আমার ভালোবাসার বর্ণনা দিলে উপন্যাসকে হার মানবে। পুরুষের ভালোবাসা সবাই শুনেছে, কিন্তু একটা নারীও ভালোবেসে অনেক কিছু করতে পারে। সে ভালোবাসা শখের পুরুষের জন্যে তার সব থেকে কাছের মানুষকে ছাড়তে দুবার ভাবে না। রান্না বড় অপছন্দের জিনিস হলেও শখের পুরুষের জন্য তার পছন্দের খাবারটা ঠিক বানিয়ে ফেলে। সে তার পুরুষের জীবনে মা, প্রেমিকা, অর্ধাঙ্গিনী সব ভূমিকাই দায়িত্বের সাথে পালন করে। শখের পুরুষের জামাকাপড়ের মধ্যেও তার গন্ধ খুঁজে বেড়ায়। এক গ্লাস জল ঢেলে না খাওয়া মেয়েটাও ভালোবেসে একটু একটু করে স্বপ্নের সংসার সাজায়। পুরুষের মতো একটা নারীর ভালোবাসা ভয়ঙ্কর সুন্দর, যদি তুমি সঠিক নারী নির্বাচন করতে পারো। তুমি আমার কাছে সূর্যের আলোর মতো। তুমি সামনে আসলে আমি প্রাণ খুলে হাসতে থাকি, নিজেকে ভালোবাসতে থাকি, ভালোবাসাতে রাখতে পারি। মানুষের জীবনে সব কিছু যেন এলোমেলো হয়ে গেল। শেষ দেখা ব্যাপারটা সত্যি কঠিন। যখন জানেন এরপর দেখা হবে না, আর চেহারাটার সামনে আসবে না, এটা ভাবতেই কষ্ট হয়। অনেক সময় আমরা বুঝতেই পারি না কোন মুহূর্তটাই ছিল কার সঙ্গে আমাদের শেষ দেখা। বিদায়বেলা হয়তো বলেছি আবার দেখা হবে, কিন্তু আর দেখা হয়নি। হয়তো ভেবেছিলাম পরের বার একসঙ্গে ভালোভাবে সময় কাটাবো, কিন্তু সেই সুযোগ আর আসেনি। কাউকে দীর্ঘদিন না দেখা, হঠাৎ তার মৃত্যুর খবর শুনলে খারাপ লাগে। একবার দেখা হলো না, জীবন অনিশ্চিত, কেউ জানে না কে কখন চলে যায়। আমি যে বছর প্রথম প্রেমে পড়লাম, সেই গোটা বছরটাই আমার জন্য বসন্ত হয়ে গেল। আমি ফুল তুললাম, ঘ্রাণ নিলাম, ফুলকে এমন রূপ পেয়ে তাকে খুব কাছে ছুঁয়ে দিলাম। এরপর সেই গোটা বছর যেতে না যেতেই নেমে এলো বর্ষা। সেই যে বর্ষণ আজও থামলো না, সব কিছু যেন ভেঙে চুরে লণ্ডভণ্ড করে দিল। আমি কেবল বার্তা বাঁচানোর চেষ্টা করে যাচ্ছি ক্রমাগত। সম্বল বলতে সেই ফুল, বসন্ত, সেসব কিছু নেই। একটা ঘর আছে কেবল, সেখানে আমি ছাড়া আর কেউ নেই। তোমার বাইরে এই পৃথিবীতে আর কোনো কিছুতে আমার তেমন টান নেই। নেশা, আসক্তি এসব যেন আমার জীবনের বাইরে কোনো গল্প। যদি নেশা বলতে কিছু থাকে তবে তা কেবলই তুমি। তোমার হাসি, তোমার কথা, তোমার উপস্থিতি, এসব আমার একমাত্র নেশা। তুমি ছাড়া সব কিছুই যেন অর্থহীন। তুমি আমার স্বপ্ন, তুমি আমার শান্তি, আর তুমি আমার অনন্ত অশান্তি। আমি হাজারবার বলতে চাই, তোমার ছাড়া আর কোনো কিছুতে আমার মন জড়ায় না। নেশা বলতে যদি কিছু থাকে তবে তা শুধুই তুমি। হারাতে হারাতে নাকি মানুষ জিতে যায়, আর আমি কেবল হেরেই যাই। আমি হেরে যাই, নয়তো হেরেই যাই অথবা হারিয়ে ফেলি।
আমি যতবার হারিয়ে যাই ঠিক ততবার ফিরে আসি, কিন্তু আমি যাদের হারিয়ে ফেলি তারা কখনোই ফিরে আসে না, অথচ তাদের ফেরার আয়োজন করে আমি অপেক্ষায় থাকি। আমি বারবার ঠকে যাই, ঠকে যাওয়া মানুষদের আমি আবারও ভালোবাসি, যেন ভালোবাসা আমার নেশা, আমার পেশা। এই আমার আমিকে নিয়ে বড্ড অবাক হই, যেন কোনো অপমান তার গায়ে মাখছে না। সে ধরেই নিয়েছে এই অপমান লাঞ্ছিত হওয়ার জন্যই তার জন্ম। আমি মানুষের মতো করে বাঁচি, কিন্তু রাত জাগা পাখিদের মতো রাত জাগি। আমার চোখ দুটো আপনার চোখে বেশ সুন্দর দেখায়, কিন্তু রাতের অন্ধকারে আমার এই সুন্দর চোখগুলো ঝর্ণা মতো রূপ নেয়। আমার এই বিচিত্রময় জীবন আমি কেমন উপভোগ করছি তা হয়তো আমার চার দেওয়ালের বাইরে কেউ জানে না। আমার বেদনাগুলো আমি আমার কাছেই রাখি আর সুখগুলো উড়িয়ে দেই, সবাই দেখুক আমি সুখে আছি। সুখে থাকাই যদি মানুষের একমাত্র লক্ষ্য হয়, তাহলে আমার লক্ষ্য কেন বেঁচে থাকা? বাঁচার জন্য কি সুখ প্রয়োজন? তাহলে সুখ কিসে মিলে? প্রাপ্তিতে? পেয়ে গেলে কি মানুষ দুঃখ ভুলে যায়, নাকি সুখ এসে ধরা দেয়? সেই সুখ কতদিন থাকে?